ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের বেলতলা এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। মালবাহী লরির সঙ্গে মোটরসাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয় মোটরসাইকেল আরোহীর। মোটরসাইকেল আরোহীর নাম পরিচয় এখনও জানা যায়নি।
চাকা না, চাকা ধরো, চাকাও।
সামনে সামনে।
সাইডে একটা মোটরসাইকেলকে মেরে দিয়ে, মানে অদ্ভুত জিনিস।
চৌধুরী বাবুর ওইখানে
আরে না, পয়সার ভয় যাবে। আমরা তো প্রশাসন কোথায় ধরেছে, সেটা কি হয়েছে, আমরা তো প্রশাসনকে যথেষ্ট সঙ্গে সঙ্গে জানিয়েছি, তার কোনো রেসপন্সই নেই। এসে বলছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। তা নয়, তার গাড়িটাকে
কোথাকার গাড়ি? নাম্বারটা তো
কোথায় গেল ফোর্স? কোথায় গেল আরেকজন? আমাদের ফোর্সগুলো কোথায় গেছে? শেষার বলে আমার কেস, শেষার বলে আমার কেস, বলে আমার কেস।
এই শহরটাও কিসের বলতো আমার।
চলো, গাড়িটা সাইড করে চলো,
গাড়িটা সাইড করো, চলো। সাইড করো, সাইড করো, ওই গাড়ি সাইড করো তো।
গাড়িটা কোথায় সাইড করবে? গাড়িটা এক্ষুনি যাও।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল বলতে বাইকটা আসছিল, সে তার নিজের রাস্তা ধরে, আর লরিটা সহজ মানে ফুল স্পিডে ছিল, প্রায় 70-এর মতো গাড়িটা ছিল। এবারে লরিটা এসে সপাটে মেরেছে, মাত্র ঠিকায় পালিয়ে গেছেন, যার লেগেছে এবং যে তার মাথাগুলো ফেটে গেছে, কিন্তু মুখটা চিনতে পারছি না আমরা, যেহেতু হেলমেট ছিল। এবারে পুলিশকে বললাম ওনার হচ্ছে গাড়ির নাম্বারটা ধরে এ করতে দেবে। আমরা অনেকে ধারণা করছি খাড়বাড়ের দিকে বাড়ি, এটা বলা হয়েছে। এবারে বাড়ির লোক যদি খাড়বাড়ের দিকে গাড়ির নাম্বারটা ধরে পাঠিয়েছি আমরা, যদি আসতে পারে, কিন্তু স্পটেই মারা গেছেন। স্যারেরা এসছেন থানা দিকে, এবারে ওনারা ইনকোয়ারি করে ওনাকে অ্যাম্বুলেন্স করে তুলে নিয়ে গেলেন। রাস্তাতে ভিড় হয়েছে, এখানকার লোকাল হয়ে হ্যারাস করছে, রাস্তার মাঝখানে জাম করে এই টঞ্চি বালি ফালি পড়ে থেকেও। আর রাস্তাগুলোকে পুলিশ ঠিকঠাক যদি গার্ড ফার্ড দেয় তাহলে এই লরিগুলো বেপরোয়াভাবে যায়নি, তাহলে না যাওয়ার ফলে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কম হয়। এটাই আমাদের রিকোয়েস্ট যে একটু দেখাশোনা যদি ঠিকঠাক করে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে চককৃষ্ণবাটি।
এটাও আসছে, মোটর সাইকেলটাও আসছিল। এবার যেই একটু দাঁড়িয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাড়ি গাড়িটা মেরে দিয়ে চলে গেছে।
মানে কি একদম উপর দিয়ে চলে গেছে গাড়ি?
গাড়ির উপর দিয়ে না, মুখ মোটর সাইকেলটা ফ্রন্টে মেরেছে, ফ্রন্টে মেরে উল্টে গেছে। উল্টে গিয়ে স্পটে কিছু সামান্য একটু প্রাণ ছিল, আমরা এসে জল টল দিলাম, তারপরে চলে গেছে, মারা গেল।
এই জায়গাটার কি নাম?
জায়গাটা শিমুলতলা, চাঁদপুর শিমুলতলা।
শিমুলতলা। আপনার নাম?
আমার নাম সুরপ্রসাদ চট্টোপাধ্যায়।
বাড়ি?
বাড়ি এখানে শিমুলতলাতে।